যা, আর প্রেম করতে ভাল লাগে না, এবার বিয়ে করব।
আরে আগে আমার বাবাটা বিয়ে না করলে আমি তো করতেই পারছি না।
ফড়িং, তাহলে তোমার বাবাকেই বিয়েটা করতে বলো।
আরে লোপা, না, আজের মধ্যে একটা মেয়ে দেখে বাবাকে বিয়ে দিতে হবে। বাবা, তুমি বিয়ে করবে না আমি করে নেব?
কাকে?
লোপাকে।
বাহ, তুই তো ভালো মেয়ে দেখেছিস ফড়িং।
মা তো নেই, আমার বউকে কে বরণ করবে সে হুঁশ আছে তোমার?
না না বাবা, আমি এক্ষুনি বিয়ে করে তোর জন্য নতুন মা এনে দিচ্ছি ফড়িং। লোপা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি নাকি আমাকে বিয়ে করবে বলেছো?
কি করব, আপনি বিয়ে না করলে তো আপনার ছেলে করতেই চাইছে না।
তাহলে তাড়াতাড়ি মালাটা ধরো। বাবা ফড়িং।
বাবা, তুমি বিয়ে করেছো? কই দেখি নতুন মায়ের মুখটা দেখি। বাবা, তুমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করেছো?
লোপা, তুমি মালাটা ওর গলায় পরিয়ে দাও। বাবা ফড়িং, জন্ম মৃত্যু বিবাহ মানুষের একবারই হয়। ওগো, তুমি স্বর্গ থেকে নেমে এসে তোমার নতুন বৌমাকে বরণ করে নাও। আমার বউ, আমার বউ, তুমি যেখানেই থেকো ভালো থেকো।